না দশ দিন তো পার হইল, আশা করি ফুলাটা শ্বশুর বাড়ি সেটেল হয়ে গেছে, পড়াশোনা লইয়া খুব ব্যস্ত আছে, সব ঠিকঠাক চলতেছে। অহন একটা সময়, অহনে তো তুমি বাড়িতে এফোর তারো, অহন তো কোনো অসুবিধা নাই না। একটা ফোন করি। এ হ্যালো, হ্যাঁ কো, এই তুমি কটার সময় আইবা? আমি আইতাছি, লইয়া যেতাম বুঝছো নি। অহন তো তে সেটেল হইছে, দশ দিন তো পার হইছে মোটামুটি, অহনে আয়া ফরো। বাড়িঘরের অবস্থা খুব খারাপ হয়ে রইছে, খুব খারাপ হয়ে রইছে। তুমি দৌড়াইয়া অহনে শিগগির বাড়িতে আয়ো, শিগগির বাড়িতে আয়ো। যদি পারো একলা আয়া ফরো, নাইলে আমি আইতাছি, আয়া লয়ে যাইতাছি, ইলেকট্রিক সাইকেলটা লইতাছি, দাঁড়া করে লইয়া মু তোমারে, বুঝছো নি? তুমি একটু রেডিও। এই কথা শুন, ইয়েন ঝামেলা হইছে, ঝামেলা হইছে, আউন যাইতে না ওখানে এন একটা দরবার লাগছে। কি কয় রে? আরে কি আর দরবার লাগছে হঠাৎ করে আবার? সব তো ঠিকঠাক চলছিল, ভর্তি তো হয়ে গেছে গা, অহন তো নিশ্চিন্ত, বইপত্র দিছে, মাস্টার ঠিক করছে, ওখানে পড়াশোনা চলতেছে, ওখানে দরবারের কিতা আছে? আরে বেড়া ডারলে আর পারতাম না, আমি কই এমনি দা বেড়া ধরে এমনি দিয়া। আরে কথা শুন, ওই তোমার ফুলা এন ঝামেলা লাগাইছে, দিছ যে এন ফরাত, খবর আসেনি খবর? বেজার লাগাই থয়ে রাখছে তই ন। আম ফারতো গিয়া আরেকবারের গাছের ডাল ডুল বাইঙ্গা গড় টর বাইঙ্গা দিয়াইছে, ইতালইয়া অহনে এন দরবার আইছে। আরে তোমরা থইয়া গেছে কেমনে? এই না বাপের বাড়ি শাসনে থাকবো, শাসনে থাকবো, শাসন কোন দিক দিয়া গেছে অহনে? যাকে অহনে এটা তারা গার্জেন, তারা মেনটেন করবো, এটা তারা আমি জানি না। অহনে বিহালে এন ছোটখাটো একটা বিচার ডাক দিছে বুঝছনি, লগে আরো ফুলা ভাইন আছে, সবটির এক লগে বিচার হইব, কেডা দোষ করছে কেডা বাংছে এটা তোর কোন যাইতেছে না। তো তোমারে কইছে বিহালে থাকতে এনো মিটিং। মাইক কয় কি, এই আমার কাম আছে, আমি বাইরে যাইতেছি গা। আরে এর লাগি তো কইছি বিহাল আইতা, হগলই বেড়াইত কামও যাইব গা, তারা বিহালে কাম সাইরা মিটিং আইব বুঝছো নি, তুমি আয়া ফির। না না আমার দেড় হাজিরা, দেড় হাজিরা, বিহালে এক হাজিরা শেষ হইলে আরো আধা হাজিরা, মানে আইতে আইতে রাত্র আটটা নটা বাজবো। ঠিক আছে ঠিক আছে, তোমরা এটা সামলাইলাও, ফোন রাখি। আর দেড় হাজিরা মারান লাগতো না, এক হাজিরই যথেষ্ট, কামের তাইয়া বিহালে আই ফির। লাগছে নি দরবার? না একটা কাজ করি, পুরা মান সম্মান যাইব, শ্বশুর বাড়ি এরিয়া ফুল মান সম্মান যাইব, চেহারা দেখাই মুখ কেমনে। পাঠাইছিলাম এন ফরাইতাম, গেছে এন ডাহাতি করতো, গড় দুয়ার ভাঙতে গেছে মানুষের, জানতাম একটা সমস্যা হইব, টেহারা বাঁচানোর লেগে তো হেন দিছিলাম, কারবার তো ওখানে উল্টা হয়ে গেছে গা। না একটা কাজ করি, শূন্যের কাছে যাই, আই শূন্যতে একটা বুদ্ধি লিয়ে আই কিতা করন। হুট কইরা ফোন করছে, আর বিহালবেলা যাইলে কইতো না, এন জরিমানা ধরাই দিতে পারে, দশ টাকা লাভের লেগে হিয়ানো দিছ, একশো টাকা জরিমানা কইরা ছাইরা দিব, তোমার মাথা চলাই ছাইরা দিব, ফুলা এটা মান সম্মান রাখতো না। বোর্ডিংও দি দিব, বোর্ডিংও ইটাই হিয়ানো দে কাম হইতো না, আইন না বোর্ডিংও ডোহাই দেই, যাই এবার হইছে। শূন্য বাড়িতে আসস রে শূন্য? হ হ, আরে হঠাৎ করে আয়া উঠলি, কাজও যাই দিন আজকা। আরে কাজের বারোটা বাজাই দিছে সহাল সহাল, হাই অ্যালার্ট হাই অ্যালার্ট জারি করছে বুঝছস নি, সেদিক থেকে ফোন আইছে শ্বশুর বাড়ির থেকে, ফুলা এটা সর্বনাশ করে লাইছে রে।
ফুলাইটা এদিক দিয়া যেমন বিচার দাইতো সেদিকেও বিচার দেখাইছে, ফুলাইটা মানুষ হইতো না বুঝছস নি? আরে হইছে কি তা কুইলা ক। আরে খবর আইছে ফুলাই হিয়ানো কার বাইর জানি আম ফারতো গিয়া গাছ গুছ বাইঙ্গা ঘর বাইঙ্গা বেড়া বোড়া বাইঙ্গা দিয়াইছে। অহন আজকা বিহালে মিটিং দেখাইছে বুঝছস নি, ফোন করছে যাইতাম। আরে মারছে রে, বালার লেগে হিয়ানো ফাটাইছিলি তে তো আরেক দরবার। হ হ এইটাই এইটাই, অহনে কেমনে এটা সমস্যাটা সমাধান কেমনে করন? আরে এটা সিম্পল ব্যাপার, ফুলা হয় নিতা আম ফারবো, গাছ ভাঙবো, ঘর ভাঙবো, এটা তো নর্মাল, ইটা আবার মিটিং লাগেনি। বাদ দে যাইস না, চুপচাপ বয়ে থাক। তারা সেদিকে দিছস পরে তো তারা এটা সামলবো, তারা গার্জিয়ান। হ হ এটা তো আমি কইয়া দিছি, কিন্তু করা ভাবে কইয়া দিছে বউ যে বিহালে যেন যাই, তা একটা সলিউশন দে। আমার তো মনে হইতাছে এটার পিছনে কোনো একটা চাল আছে রে, তোর শ্বশুর যে আছে না বুইরা বেড়া, এবারেরই কোনো একটা চাল আছে বুঝছিস নি? নাইলে ফুলা ভাই না ওখানে আমের সিজন, আম ফারবো জাম ফারবো কমন জিনিস, এটা একটা মানে মুদ্রা বানাইতেছে বুঝছিস নি, মুদ্রা। কি কয় রে মুদ্রা মানে টেহা টেহা। আরে দৌড় বেড়া, মুদ্রা মুদ্রা মানে ইস্যু ইস্যু, কোনো একটা দুই নাম্বারই কারণ খুঁজতাছে যার মাধ্যমে তোমারে ফাঁসাইব বুঝুনি। এই যে হেন ভর্তি করাইছ, এটা একটা ট্রিক্স আছে, এটার পিছনে এটার পিছনে কিছু একটা ফোন দি খাড়াইতাছে তোমার শ্বশুর আর তোমার বউ মিল্লা। মারছে এটা কয় কি রে, পুরা দি জালিয়াতি শুরু করছে, দুই নাম্বারই কোনো কিছু নি ধৈর্য টৈরা নিয়ে গায়েব করে লেবনি নাকি তা বুঝতাছি না তো কিচ্ছু। হয়তো বা এরকম ওই, এই যে এতদিন দশ দিন হইছে আয় না কি লিগা, আমার তো মনে হইতাছে তোমারও হিয়ানো নিয়নের প্ল্যান করতেছে। মানে হিয়ানো মানে হিয়ানো থাহন বাড়িঘর করন নাকি তা ওইখানে শ্বশুর বাড়ি তাহন সারছে মাইগ্য কয় কি। হ হ হেন যাইবা, খেতে আছে কাম করবা, থাকবা, খাইবা, পোলাও ফললো। না না এটা হইতে পারে না, কোনোদিন হইতেও পারতো না। নিজের বাড়ি সাইডে আমি কোনো জায়গা যাই না, নিজের বাড়ি সাইডে যাইতাম শ্বশুর বাড়ি উড়াইলামু তো নিয়া উড়াইলামু, কি পাইছে ফাইজলামি ফাই হইছে এটা। তুই একটা কাজ কর, তোর শ্বশুরে ফোন কর, কইরা আগে ব্যাপারটা জিঙাইবি, জিঙাইয়া সাইরা কারণটা জানবি, কারণটা জান না কবি যে আমি অক্ষণ আইতাছি, আয়া লইয়ে যামুগা। আর মিটিং টিটিং কবি কয়ে দিছি আমার এক বন্ধুরে, নেতা নেতা সব ঠিক করে দিব কইছে, ফোনের মাধ্যমে সব ঠিক করে দিব, মিটিং মুটিং দরকার নাই, তুই যা অক্ষণে যাইয়া লইয়ে ফর। আর এদিকে তো ভর্তি করাই সারছস ওই, ওখানে তোর বাড়িতে ভাড়াই দিবি স্কুলও, আর হিয়ানো থেকে লাভ কিতা। বেতালা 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 চুক্তি দিতাছস, এইসব ট্রিক্স তো আমার মাথাত খেলে না বুঝছস নি। সারাদিন কাজে কাজে ব্যস্ত থাকি, টেনশনে, ফ্যামিলি টেনশন, নানান টেনশন, টেহার টেনশন, মাথার মধ্যে ট্রিক্স খাটামু কিতা। বুদ্ধি আগে আসলো, বুদ্ধি আগে আসলো, সব যাইতেছে গা মাথাতে বাইরে, মাথার মধ্যে গোবরে আছে গা ফইচা। আচ্ছা আচ্ছা ফোন লাগা, ফোন লাগা, বেটারে ফোন লাগা, ফোন লাগাই যেমনে কইছি এমনে কো। এ হ্যালো শ্বশুর মশাই, কই আছেন, ভালো আছেন নি? হ বাবা আছি ভালোই, তুমি কেমন আছো? তোমার তো কইলাম আইতা একটু আইতা এখানে, তুমি তো আইতাছো না, খালি ফোন করো ফোন করো। হ হ আমো আমো। তা আপনার মায়া দিয়ে ফোন করছে, এখানে বলে কি ঝামেলা হইছে আম ফাড়া লইয়া, কি সমস্যা হইছে আপনারা কি দেখছেন না নাকি তা? আরে দেখছি না বলতে ফুলা ফাইন কি আত লইয়া লইয়া তা হননি, কুলো লইয়া বইয়া তা হননি, বাচ্চা ফুলা ফাইন গেছে, আম ফাড়ছে, গাছ ভাঙছে, বেড়া টেরা ভাঙছে, তো একটু সমস্যা হইছে, তো এটার মধ্যে দিছে আবার বিচার দাইকা, তো বিহালে তোমার তা হন লাগবো এন।
গার্জিয়ানরা থাকতো কইছে, বিহালে তুমি কামের থেকে ডাইরেক্ট তুমি এন আয়া ফিরো। আরে কথা হই না লট, এটা মিটিং টিটিং আমি কয়ে দিছি নেতারে, কয়ে দিছি নেতারে ফোনের মাধ্যমে এটা ম্যানেজ করে লাইব, বুঝছেন নি? অক্ষণে আমি আইতাছি, আইয়া তারা মা ফুতেরে লয়ে যাবো অক্ষণে বাড়িত, বাড়িতে একটু কাজ আছে, ইহানো দুই তিন দিন থাকবো, সপ্তাহখানেক থাকবো, থাইকা নাইলে আবার যাইবো আর কি। পুরা চালাকি করতাছে, এখানে বেড়া রাইনার এখন খুব কষ্ট হয়ে যাবো গা, একটু অন্যরকম বুদ্ধি খাড়াই তৈব। বাড়িতে আইনা অত্যন্ত একটা মাস রাখতে পারলে, ক্ষেতের কাজকর্মটি করাইতে পারলে আমার মোটামুটি একটা পোষাই যাইব গা, ব্যবস্থা করতেইব। হ্যাঁ জামাই বাবা, কথা শূন্য লোক, হুদা কামটা মিস দিয়া কামটা কামাই দিয়া অকনে আয়া লাভ হইতো না। ওই তারা বাইত নাই, তারা গেছে গা স্কুলের কাজে, একটা মিটিং আছে স্কুলও, তারা গেছে গা বাইরিয়া, বুঝছো নি? তে তুমি কাজ সাইটা বিঘালে আয়ো, বিঘালে আয়ো, নেতার ফেতা যারই কইছো এখানে মিটিং একটা করতেইব, নাইলে তারা বাইতে আইব সন্ধ্যার সময়, তুমি বিহালে আয়ো। মারছে কয় কি রে, ফোন রাখ, ফোন রাখ। আচ্ছা শ্বশুর মশাই ফোনটা রাখতাছি, একটু একটু চিন্তা ভাবনা বুঝা ভরা কইরা লই, কইরা ফোনটা করুম আবার। আরে দৌড় বেকুব, আজকে বন্ধ না রে, আজকে স্কুল বন্ধ না, মাথার মধ্যে তোর কিচ্ছু নাই, ফোন কর, বাটফারি করতেছে বাটফারি। ফোন কইরা ক আজকে বদ্ধের দিন কি এর স্কুলে গেছে, ক আমি অক্ষণ আইতাছি, আয়া লইয়ে যামু তারারে, কোনো ক্রমে বাইক করে লই আন, নাইলে তুমি আটকাইছো বুঝুনি। কি কয় রে? এ হ্যালো শ্বশুর মশাই, হ্যাঁ জামাই বাবা কো, ওই একটু আগে কিতা কইছেন, তারা কই গেছে? স্কুলও গেছে, স্কুলের মিটিং আছে। হ বাবা, তারা তো গেছে স্কুলও। আরে আপনি দি বাটফারি করেন নাকি? তা বাটফারি লইছেন এন? আজকা বদ্ধের দিন কি স্কুলে যাইব? তারা তো একটু আগে কথা কইছি, তারা বাড়ি ফাইজলামি ফাইয়ে পইছেন নিটা। আমি আইতাছি, আয়া তারা লইয়ে যাবো অক্ষণে। না চালাকিটা দইরা লাইছে, কেসটা অন্যদিকে একটু ঘুরাইয়া নিতুইব, খেলাটা অন্যদিকে খেলতইব, জামাইরা এখানে আইনা রাখতইব আমার। দিছে ফোন রাইকা। আচ্ছা একটা কাজ করি, আমি যাই ওখানে, বুঝছস নি, যাইয়া লই গিয়া। হ হ যা, যাইয়া কোনো ফেসাল হইলে আমারে ফোন করিস, সব ঝামেলার বান খুলতাম জানি আমি, বুঝছস নি? হ হ, এর লাগি তো তোর কাছে আই। আচ্ছা ঠিক আছে, আমি আইগা ওখানে। উড়াইলামু দুনিয়া উড়াইলামু, ফাইজলামি ফাইয়া বইছে এটা।